কালকে হালাই হাজিরা দেয় না, ওদের আমি যামু, ওদের হাজিরা না দেয় ওরা মারমু।
আচ্ছা চলো চলো।
কি রে, তুই শুধু হইলি কেমনে?
ওগুলো আমি পারি। আমার দেখলে কি অশিক্ষিত মনে হয়?
তুমি যে কত শিক্ষিত হ্যাঁ দেখলে বোঝা যায়। সুপারি চুরি করো, হে ব্যাপার লেবারগিরি করো।
লেবারগিরি করলেই কি মানুষ অশিক্ষিত হয়ে যায়? শিক্ষিত মানুষ কি লেবারগিরি করে না? তুই আমার শিক্ষাগত যোগ্যতা জানো?
হ জানি, শিখে গত যোগ্যতা অশিক্ষিত।
এবার মোরা মোরাই মারামারি করবি না, ওহানো যাবি ল আনল।
ভাই ভাই, গ্যাস লাইট একটু দে না।
কি রে ভাই, তুই তো সিগারেট খাস না, তাহলে তুই গ্যাস লাইটটা কি করবি?
ভাই, একটা মিথ্যা মেয়ের ভালোবাসার স্মৃতিগুলো পুরামু।
আলার বা ঠিক ঠিক মারাও, হাজিরে কই?
তোকে হাজিরা আমার দ্বারে চাও কা? তোকে কন্ট্রাক্টর দ্বারে চা।
ওই কন্ট্রাক্টর হালাই কই?
হ্যাঁ আমি জানি, আমার দ্বারে জিগেই লাভ আছে।
জানো মানে তুই ওর ম্যানেজার না? ধর।
হ্যাঁ, কিছু করার আগে আমার বুকের উপর গুলি চালাইতে হবে।
আজিরে ভাই ভুলে গেছে এতদিনের সম্পর্ক।
সম্পর্ক মানে তোরা কারা?
বাহ বাহ, সামান্য কিছু টাকা মানে ভুলে গেলি?
হ্যাঁ ভুলে গেছি। ও কিছু করার আগে আমার বুকের উপরে গুলি চালাই যেতে হবে।
তোর বুকের উপরে গুলি চালাম না, তোর পিছন দিয়ে গুলি চালাম।
তাইলে যাও।
কি টাকা দে।
টাকা দেবে মানে? বাইরের ভাড়া কত জানো?
রে কি কমেডি।
মোকে হাজিরা দিয়ে দাও, 700 700 মোট 1900 টাকা দিয়ে দাও।
তুই কোন ক্লাস পর্যন্ত পড়ালেখা করছো?
আর শিক্ষাগত যোগ্যতা অশিক্ষিত, আমি honours pass from Jangalia institute.
Institute না ইনস্টিটিউট।
হ্যাঁ বুঝছি, তোমরা সবাই শিক্ষিত।
এবারে 700 700 1900 কেমনে হয় ক?
টাকা মানে টাকা এখন কইছি, এখন টাকা দেওয়া লাগবে, মোট 1900 টাকা দেওয়া লাগবে এখন।
1900 টাকা তো বাইরে ভাড়াও না।
এবারে তুই বেশি কথা কও তো, এক টাকাও দিব না তোকে আমরা, যা।
ও টাকা মানে টাকা তুমি কিন্তু নয়, মাথা গমে দিয়ে 100 টাকা ধর।
এই তোরা সম্পর্ক বেইমানি করলি, বেইমান।
ভাই কমে আমনে ওই লেবার হালার ফালারা আমাকে মাথা মুতো ভাড়াই দিয়েছে।
কি? আমি এখন আইতেছি, আমার ম্যানেজার গায়ে আপনি, আমি এখন আইতেছি।
কোন কুতুবে আমার ম্যানেজারের গায়ে হাত দিয়েছে? হালার ফালারা তোকে এই অবস্থা করছে।
ভাই ভাই, আমার বুকেও গুলি করছে।
এবার তুই কি কও? তোর মানে ঘুষি তোর গুলি করে শোন সময় মনে ক।
এ সত্য।
সবাই খেলে আমার লাগ পারে।
হালার ফলা আমাকে টাকা দে।
হালার ফালা তোকে হাজির জম তোকে হোকায় আমার ম্যানেজার তোরা এরম করছো।
তাইলে দেন।
আমরা প্লাস্টিকের গুলিতে ভয় পাই না, আমাকে হাজির আমাকে দিয়ে দে।
এইটা প্লাস্টিকের গুলি।
ওইসব গুলিতে আমরা ভয় পাই না, আমরা বুক পাতে প্রস্তুত আছি।